সোহরাওয়ার্দী উদ্যানে আজকে সব দলের হুজুররা এক হয়ে একটা দাবি করেছে। কি সেটা? কাদিয়ানিরা কাফের, এদেরকে কাফের ঘোষণা করতে হবে। তারা দাবি জানাচ্ছে কার কাছে? সরকারের কাছে। আপনারা দাবি জানাবেন কেন? আপনারা হুজুররা এক হয়ে বলেন, হ্যাঁ বাংলাদেশের 90% মুসলমান, এই দেশের রাষ্ট্র ক্ষমতা আমাদের হাতে দাও, আমরা এই দেশকে শাসন করতে চাই। এদেশের অর্থ, এদেশের যোগাযোগ, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, শিক্ষা খাত, সব খাত আমরা দুর্নীতিমুক্তভাবে পরিচালনা করব। আপনি আর অনুরোধ করা লাগবে না, ক্ষমতায় গিয়ে আইন পাশ করে হুকুম করে তখন কাফের ঘোষণা করতে পারবে। আজকের এই সমাবেশে অনেকে খুশি হইলেও আমি বেজার। আমি বেজার এই কারণে, আলেমরা তাদের নিজেদের শান মান এখনো বুঝেন নাই। আলেমরা এখনো শান মান বুঝেন নাই। আপনি কেন প্যাসেঞ্জারের সিটে থেকে ক্লিন শেপওয়ালা একজন মানুষের কাছে এভাবে বলেন, অনুরোধ করছি ক্ষমতায় গেলে এটা করবেন? এটা কেন বলবেন? আপনি বলবেন আমরা ক্ষমতায় যাব, ক্ষমতায় গিয়ে এই আইন আমরা পাশ করব। আপনারা আমার সাথে একমত কিনা বলেন? একমত কিনা? এই জন্যই বলছি আজকের অনুষ্ঠানে আমি খুব একটা খুশি না, তবে দুই একজনের বক্তব্যে আমি খুশি হয়েছি। আমি যে কথাটা বলছি দুই একজন এই কথাটা বলছে, স্ট্রিক্টলি বলেছে, আমরা আর কারো হাতের পুতুল হব না। এই দেশে কৃষকরা ন্যায্য মূল্য পায় না, এদেশে নারী অধিকার বঞ্চিত, শ্রমিক তার অধিকার থেকে বঞ্চিত। বিশ্বাস করেন, এদেশের প্রতিটি মানুষ সেই দিন তার অধিকার ফিরে পাবে যেই দিন সৎ চরিত্রবান মানুষেরা সমাজ রাষ্ট্র পরিচালনা করা আরম্ভ করবে। বিনা দ্বিধায় সবার আগে, দুনিয়ার সকল মানুষের আগে আমি আপনার স্ত্রী হয়ে আপনার উপর ঈমান আনলাম। তিনি পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। জান আজকে গিয়ে আপনি বলিয়েন, চাচা আপনি চাচিরে গিয়ে বলিয়েন, ওগো শুনছো আমি তো পীর হয়ে গেছি, খবর আছে। চাচি বলবে তুমি পীর না ক্ষীর এটা আমি ভালো জানি। আমাদের মতো বহু হুজুরও বউয়ের কাছে ধরা থাকে অনেক সময়, কি বলেন থাকে না? হ্যাঁ, মাহফিলে হুঙ্কার, বউয়ের কাছে গিয়ে চুপচাপ, কারণ জায়গা এটা কিন্তু সেন্সিটিভ, বেশি কথা বললে খাবার দাবারে ঝামেলা আছে।
ঠিক না বে ঠিক? আর যারা বউয়ের সাথে ঝামেলা করে এদের চেহারা ভালো থাকে না, স্বাস্থ্যের ঘাটতি দেখা দেয়। এখানে ঝামেলা করবেন একদম খাবার দাবারে সব লাগাই দিবে। আর আপনি বউয়ের সাথে ভালো আচরণ করবেন, চেহারা সুরতের উন্নতি থাকবে, আদর করে করে আপনারে খাওয়াবে। ঠিক না বে ঠিক? সম্মানিত উপস্থিতি, কষ্ট হয়ে যাচ্ছে নাকি আপনাদের? 10-15 মিনিট মনোযোগী থাকা যাবে না? সারা রাত, আরে বাপরে বাপ, কঠিন এনার্জি। আপনি কি বিয়াইত্যা না বিয়াইত্যা? হ্যাঁ, বিয়ে করছেন? ও, এই জন্য তো বেশি ইন্টারেস্ট যে হুজুর তো আজকে খুব সাংঘাতিক বিষয় ধরছে, মজা লাগতেছে তাই না? যাই হোক, আল্লাহ যারা বিয়ে করে নাই তাদের সবাইকে দিনদার স্ত্রী নসিব করে দিও। আরো আসতে বলেন আমিন। 3 নম্বর, নিজেদের পরিবারকে জান্নাতি পরিবেশ বানানো যাবে। ওই পরিবারের মধ্যে সালামের চর্চা থাকা লাগবে। জোরে বলেন তো, কিসের চর্চা? এখন আমাদের শহরাঞ্চলের পাশাপাশি এটা তো পৌরসভার অন্তর্ভুক্ত, আমি যতটুকু জানি এটা বগুড়া পৌরসভার অন্তর্ভুক্ত না? তো পৌরসভা এরিয়া। এখন আমাদের পরিবার থেকে সালাম উঠে গিয়ে পাশ্চাত্য কালচার আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। যেমন আমরা দেখা হলে বলছি হাই, হ্যালো, হেই, বলে না? অথচ আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন হাই হ্যালোর পরিবর্তে কি? আমার দিকে তাকান, একটা ঘটনা শোনাবো, একটা ঘটনা। বলেন তো, আল্লাহ সবার আগে যে মানুষকে বানিয়েছেন সেই মানুষের নাম কি? আরো জোরে বলেন, সেই মানুষের নাম কি? আদম আলাইহিস সালামকে আল্লাহ 60 হাত লম্বা করে বানিয়েছেন। সুবহানাল্লাহ, বাসায় গিয়ে বলবেন নাকি? আপনি কয় হাত? তো 5, 5.5 ফিট, 3.5 হাত, তাই না? আর আমাদের বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 60 হাত লম্বা করে বানিয়েছেন। আপনারা বলবেন হয়তো হুজুর আমরা এত কম কেন? আফসোস কইরেন না, আল্লাহ যখন জান্নাতে ঢুকাবেন সবাইকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মতো 60 হাত লম্বা করেই ঢুকাবেন। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে আল্লাহ বানানোর পরে আল্লাহ আদম আলাইহিস সালামকে ডাকলেন, বলেন আদম এদিকে আসো। আসার পরে বললেন ইযহাব হাউলা ইন্নাফারি মিনাল মালাইকা, ওই যে দেখো ফেরেশতাদের একটা দল দেখা যায়, সেখানে যাও। যাওয়ার পরে ফাসাল্লিম, গিয়ে তাদেরকে সালাম দাও। খেয়াল করে শোনেন, পৃথিবীর প্রথম মানুষকে আল্লাহ সৃষ্টি করার পরে সবার আগে আল্লাহ তাকে সালাম শিক্ষা দিয়েছেন। জোরে বলেন কি শিক্ষা দিয়েছেন? সালাম। এটা আমি আপনাদেরকে শিখাচ্ছি না। আরেকটা জিনিস মনে রাখবেন, আল্লাহরও একটা নাম হলো সালাম। আল্লাহর একটা নাম কি?
ওই যে আপনারা ওই আয়াতটা পড়েন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। না, এর আগের আয়াত কি? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সালাম হলো আল্লাহর নাম। এজন্য মানুষের নাম সালাম হয় না, মানুষের নাম হয় আব্দুস সালাম। আব্দুস সালাম অর্থ কি? সালামের গুলাম, সালামের বান্দা। মানুষের নাম কখনো শুধু সালাম হয় না, মানুষের নাম হয় আব্দুস সালাম। কারণ সালাম এটা কার নাম? এজন্য মানুষ যদি কারো নাম রাখে সালাম, সালামের আগে দিতে হবে আব্দ, আব্দুস সালাম। আল্লাহর নাম খালিক, মানুষের নাম কখনো খালিক হয় না, মানুষের নাম হয় আব্দুল। আল্লাহর নাম হলো মাজিদ, এই জন্য মানুষের নাম কখনো মাজিদ হয় না, মানুষের নাম হয় আব্দুল মাজিদ। আল্লাহর নাম হলো করিম, এজন্য মানুষের নাম করিম হয় না, মানুষের নাম হয় আব্দুল করিম, করিমের গুলাম, করিমের বান্দা। বলছিলাম ওই ঘটনাটার কথা। আল্লাহ আদম আলাইহিস সালামকে বললেন, ওখানে যাও, গিয়ে দেখো ফেরেশতাদের একটা দল আছে, তাদেরকে সালাম দাও আর মনোযোগ দিয়ে শুনবে তারা তোমাকে জবাবে কি বলে। আমাদের বাবা আদম আলাইহিস সালাম সেখানে গিয়ে ফেরেশতাদেরকে সালাম দিলেন, বললেন আসসালামু আলাইকুম। ফেরেশতারা উত্তর দিল ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, আরো বাড়িয়ে দিল সালাম। এটা বাড়ায়া দিবেন, কারণ যত বাড়াবেন তত ফজিলত। তবে বাড়াতে বাড়াতে আবার বেদাত করবেন না, কারণ আমার দেশে অনেকে সালাম নিয়ে ফাইজলামি করে, অনেকে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতুহু জান্নাতুহু। এইগুলো কোনো হাদিসে নাই। সালাম হলো এতটুকু, আসসালামু আলাইকুম এতটুকু দিলে সালাম হয়। বাড়াতে চাইলে ওয়া রাহমাতুল্লাহ পর্যন্ত অথবা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এতটুকু পর্যন্ত বাড়ানো যায়, এর বাইরে আর কোনো সালাম নাই।